কাঁচা হলুদ, আর দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, এক কথায় দেখতে অনেক সুন্দর। আর দুইটা চোখও কিন্তু একদম সেম চোখের মাশাআল্লাহ। ভাই হারি তো যায় যায় দখল করে ফেলাইছে।
জি ভাই অবশ্যই।
লক্ষার কালেকশন হোয়াইট কালার লক্ষা ভাই, সাইজ দেখছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই ডানে যেটা আছে এটা কি?
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
আর বামেরটা মাদি ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখছেন এই যে কড়িগুলা, এটা হচ্ছে মাদির কড়ি।
এটা মাদি করি। হ্যাঁ,
আর এটা আমি এই যে নটটাও দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন নটটার কড়ি দেখেন একদম 100% মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
একবারে 100% করি আছে ভাই। জি ভাই, ডিম বাচ্চা।
তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু ঈদ পর আপনার এখানে আসলাম, তো কত হইলে ভাই এই জোড়াটা বিক্রি করবেন?
এটা ভাই এখন ঈদ কোয়ালিটি রেসার ভাই, বুঝছেন, একবারে বিশাল রেসার।
খাই খাই রেসার, একদম টপ কোয়ালিটির রেসার কবুতর।
হ্যাঁ
তার তাকানির স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন ভাই।
জি ভাই,
সামনে যেটা আছে এটা কি? রে ভাই এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ অসাম অসাম। কেউ যদি একজোড়া স্প্যাঞ্জেল মডার্না কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া দেখতে পারেন, এত সুন্দর আর একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। আর এটার হাব ভাব দেখে মনে হচ্ছে ভাই এটা তো ডিমের সময় হয়ে গেছে।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম মনির ভাই।
ঈদের পর ভাই এটা হচ্ছে প্রথম ভিডিও, ঈদ মোবারক সবাইকে। দর্শক, রাসেল ভাই আপনাকে স্পেশাল ঈদ মোবারক।
আচ্ছা আজকে কতটুকু কালেকশন করছেন?
ভাই কালেকশন হচ্ছে মূলত হচ্ছে কবুতর কিন্তু ভাই পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে অনেক ক্রাইসিস।
পাওয়া যাচ্ছে না,
তারপরেও শত ক্রাইসিসের মধ্যে মাত্র 14 থেকে 15 জোড়া কালেকশন আছে, আপনারা দেখবেন এবং দামটা রেখেছি অত্যন্ত রিজনেবল প্রাইস। তবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ভরপুর কালেকশন থাকবে।
ভরপুর কালেকশন থাকবে।
জি অবশ্যই, জি অবশ্যই ভাই, জি
যেহেতু ঈদ পর ওইভাবে কালেকশন করা হয় নাই, পরিবারকে সময় দেওয়া হয়েছে। আচ্ছা তারপরও মিলে জেলা 14-15 জোড়া আছে।
জি ভাই, দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা সব মিলে দাম কেমন রাখবেন?
কবুতরগুলো আমার আগের কিনা বলে আমি দামটা কমাই দিয়েছি, ঠিক আছে। আর নতুন আপনি জানেন, আপনি বাজারে গেলে হয়তো বা হাট বাজার খামারে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে কবুতরের দামটা এখন কত বেশি, ঠিক আছে, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
তো যে আমাদের Kazi market, Gazipur, Dhaka, mobile number 01963947610। এটা ইমো, বিকাশ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইন ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা তো চলুন ভাই দেখাই।
জি অবশ্যই।
আচ্ছা তো চলুন দর্শক, আমার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন কত সুন্দর একজন নতুন কবুতর একদম সস্তা দামে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজন ঝর্ণা সেটিনের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে, আর ডাকাডাকি করে কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে আপনার এই ঝর্ণা সেটিনটা ডাকে দেখতে পাচ্ছেন, ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, আর বামে যেটা নিচে এসে বলে এটা মাদি।
এটা হচ্ছে মাদি। জি ভাই,
আর এটা আমার ভাই ডিম বাচ্চা করা রানিং
100% ডিম বাচ্চা করা ভাই, টাই করি, 100% টাই করি ভাই, ঠিক আছে।
100% দেখাই দিই, এই যে দেখাই দিই মাশাআল্লাহ।
জি জি,
এই যে দেখছেন এই যে কড়িগুলা, এটা হচ্ছে মাদির কড়ি।
এটা মাদি করি। হ্যাঁ,
আর এটা আমি এই যে নটটাও দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন নটটার কড়ি দেখেন একদম 100% মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
একবারে 100% করি আছে ভাই। জি ভাই, ডিম বাচ্চা।
তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য যেহেতু ঈদ পর আপনার এখানে আসলাম, তো কত হইলে ভাই এই জোড়া বিক্রি করবেন?
এটা ভাই এখন ঈদ অফার, এটা হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600।
জি ভাই, একদম মাত্র 1600 টাকা ভাই। এখন 2000-এর নিচে কেউ ঝর্ণা সেটিং দেয় না ভাই।
অবশ্যই। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে মাত্র অনলি 1600 টাকা আপনার এই ঝর্ণা শাটিন জোড়াটি আপনার নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার 100% আপনার টাই করে রেকর্ডার আছে। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ওনারা কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি করে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়। সবচেয়ে ভালো হয় আপনারা ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে নিলে সবচেয়ে আপনারা তাড়াতাড়ি হাতে পাবেন। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এইখানে দেখেন কত সুন্দর ভাই, এ তো ডল পুতুল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, 100% এটা হচ্ছে লোটন কবুতর, আর অনেক হেলদি।
আচ্ছা আচ্ছা, লোটন, এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, অনেক হেলদি কবুতর। জি, 100% ইন্ডিয়ান লোটন।
ইন্ডিয়ান লোটন মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু একদম বিশাল বড় সাইজের মধ্যে, পুতুলের মতো দেখতে। আচ্ছা সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
আর পিছনে যেটা আছে নর।
জি
পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ একদম বড় বড় সাইজ, আর পেয়ারটাও আলহামদুলিল্লাহ ভাই সত্যি বলতে অনেক বড় সাইজের মধ্যে এই পেয়ারটা। ডিম বাচ্চা রানিং।
জি ভাই, ডিম বাচ্চা।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা কি একদম বলে দিচ্ছেন ভাই?
জি, দাম একদম 1500 টাকা।
একদম মাত্র 1500।
জি ভাই, মাত্র 1500।
দর্শক বন্ধুরা দেখেন, অনলি মাত্র আপনারা 1500 টাকায় একজোড়া ইন্ডিয়ান নোটন পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় ইনশাআল্লাহ এটা নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকা, অবিশ্বাস্য দাম। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের বিউটির কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু একদম নাদুস নুদুস কালেকশন, চেহারাগুলো সুন্দর আছে।
জি, 100% ডিম বাচ্চা করা।
কত দামে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা, একদম 1600, একদম দর্শক মাত্র 1600 টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, একদম 1600 টাকা ভাই।
একদম পুতুলের মধ্যে এই চেহারাগুলো আমার খুব ভালো লাগছে মাশাআল্লাহ, একদম মায়াবী চেহারা। মাত্র 1600 টাকায় আপনারা এই জোড়াটি নিতে পারবেন।
মাদিটা একটু মল্টিং আছে তো ভাই?
মল্টিং এ চলতেছে না?
জি জি জি, মাদিটা একটু মল্টিং আছে, নটটা ঠিক আছে।
মল্টিং চলতেছে মাশাআল্লাহ। বামেরটা এই ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি
বন্ধুরা এখানে রয়েছে একটা ঘিয়াচলির কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলুদ কালারের মাশাআল্লাহ, কালারটা কিন্তু জোস, একদম কাঁচা হলুদ, আর দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল, এক কথায় দেখতে অনেক সুন্দর। আর দুইটা চোখও কিন্তু একদম সেম চোখের মাশাআল্লাহ। ভাই হাড়ি তো দেখা যায় দখল করে ফেলাইছে।
জি ভাই, অবশ্যই 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে। আচ্ছা বামে যেটা আছে এটা,
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
আচ্ছা এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
একদম 1200 ভাই।
একদম 1200 টাকা।
জি, ফিক্সড প্রাইস ভাই, আরও 100 কম ভাই, 1100 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস? 1100 টাকায়।
জি
দর্শক বন্ধুরা মারহাবা, এটা মাত্র হলে 1100 টাকায় খুবই চমৎকার একজোড়া ঘিয়াচুলি পাইতেছেন। যেমন তার সাইজ তেমন তার সৌন্দর্য মার্শাল্লাহ, অসাম একজোড়া কালেকশন। কোনো ভাই যদি গিয়াচুলি কবুতর নিতে চান আশা করি এই জোড়া আপনারা নিতে পারেন, যেমন সুন্দর তেমন একদম সবচাইতে কম দামে নিতে পারতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া হোয়াইট কালারের, ভাই এটা কি হুমা কবুতর?
জি জি জি, হুমা।
হোয়াইট কালারের হুমা ভাই, লাল গিয়ার মার্শাল্লাহ।
জি, 100% পিছনে গিয়ার লাল আছে ভাই।
সামনেটা কি ভাই?
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিম বাচ্চা করা।
জোড়া কত দামে বিক্রি করবেন?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম মাত্র আজকের জন্য 1500 টাকা। জি ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকায়। দর্শক বন্ধুরা দেখেন মাত্র 1500 টাকায় চমৎকার একজোড়া হোয়াইট কালার হুমা কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবেন। মাশাআল্লাহ মনির ভাই, তো দেখা যায় একদম বিরাট বড় সাইজে একজোড়া হোমার কালেকশন, হোমা কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে আপনার মিলি কালারের একজোড়া হোমা কবুতর মাশাআল্লাহ, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে। আচ্ছা এই যে এটা সামনেরটা কি ভাই?
সামনেরটা হচ্ছে আপনার মাদি, পিছনেরটা হচ্ছে নর।
আর ডিম বাচ্চা করে রানিং।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা একদম 1500 টাকা।
একদম 1500।
জি ভাই, Fixed price.
এটা কি ফিক্সড প্রাইস ভাই?
একদম দর্শক 1500 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ওটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আশা করি এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন। সাইজ দেখছেন, যে কোনো কবুতর কিন্তু ফোস্টার করাতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর। ভাই রে ভাই, এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ অসাম অসাম। কেউ যদি এক জোড়া স্প্যাঞ্জেল মডার্না কবুতর সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াটা দেখতে পারেন, এত সুন্দর আর একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ এক কথায় দেখার মতো। আর এটার হাব ভাব দেখে মনে হচ্ছে ভাই এটা তো ডিমের সময় হয়ে গেছে।
জি ভাই, ডিমের সময় হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। সামনেটা কি?
সামনেরটা হচ্ছে মাদি ভাই, পিছনেরটা নর।
পিছনে একটা নর।
জি
এটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই, এটার প্রাইস পড়বে আজকের জন্য মাত্র, ঠিক আছে, মাত্র 3000 টাকা।
কত? 3000 টাকা, একদম 3000।
জি ভাই, একদম 3000 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া স্প্যাঞ্জেল মডার্ন কবুতর পাইতেছেন অনলি মাত্র 3000 টাকায়। যার গেট আপ, যার সাইজ, যার কোয়ালিটি আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যেটা সামনাসামনি দেখলে কিন্তু আরও আপনাদের পছন্দ হবে। খুবই চমৎকার কালার এবং এটা কিন্তু খুবই বড় সাইজের একজোড়া স্প্যাঞ্জেল মডার্না কবুতর। ভাই দেখেন সাইজ দেখছেন একদম মাশাআল্লাহ মাল্টেসের পার করে ফেলাইছে, এত বড় সাইজ মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা ইনশাআল্লাহ নিয়ে নেবেন, অনলি 3000 টাকায় পাইতেছেন।
জি ভাই,
বন্ধুরা এখানে রয়েছে একজন ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। মনে ভাই ওর বাপরে ডিম আছে দেওয়া যায় ভাই, জমা ডিম।
জি ভাই, দুটো ডিম, জমা ডিম ভাই। জি জি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এইটা কি ভাই?
এটা মাদি ভাই।
এইটা মাদি, আর পিছনে এই বামে যেটা আছে নর।
জি, এটা নর। জি,
মাশাআল্লাহ। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি ভাই, একদম 2000, ফিক্সড প্রাইস ভাই।
কি ফিক্সড প্রাইস? ফিক্সড একদম। দর্শক বন্ধুরা এই জোড়া 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সিলভার কালারের সিরাজের কালেকশন দেখতে পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা নর ভাই।
আর ডানেরটা মাদি।
জি, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা রানিং আছে? ডিম কি দিছে নাকি? না দেয় নাই এখনো, দিবে।
না, ডিম দিবে ভাই।
আচ্ছা এই জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই আজকের জন্য?
এর দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র 1700 টাকা।
1700 টাকা, একদম 1700, একদম।
জি, একদম 1700 টাকা ভাই।
দর্শক বন্ধুরা মাত্র 1700 টাকা এই জোড়ি আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা লক্ষার কালেকশন, হোয়াইট কালার লক্ষা। ভাই সাইজ দেখছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই ডানে যেটা আছে এটা কি?
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করে রানিং
হ্যাঁ, এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে 42 নম্বর লক্ষা। দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, লক্ষাটা দম দেখবেন এটা অবশ্যই।
42 দমের, অস্থির মাশাআল্লাহ, যেমন কালার ভাই ফুল জেড স্প্রিং আছে।
একবার ফুল জেড স্প্রিং আছে দুইটা, ঠিক আছে।
আচ্ছা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এটা হচ্ছে একদম মাত্র 1800 টাকা ভাই,
1800 টাকা, একদম 1800, একদম।
একদম 1800, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় কিন্তু আপনারা এই জোড়া পাইতেছেন। আর অনেকেই কিন্তু মনে করেন যে 2200, 2300, 2500 পর্যন্ত বর্তমানে বিক্রি করতেছে, কারণ বর্তমানে কিন্তু ভাই কবুতরের দাম অনেক বাড়তি। তারপরে কিন্তু বাইরের চেষ্টা করেছে কম দামে দেওয়ার জন্য। কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র অনলি 1800 টাকায় নিতে পারবেন। ডিম বাচ্চা করা running pair, get up, size, quality আপনারাই দেখেন। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা স্প্যাঞ্জেল লাহোরি কবুতর। অনেকেরই স্প্যাঞ্জেল লাহোরি কবুতর মাদি আছে কিন্তু বাট নট নাই। কারণ যদি এই নটটা পছন্দ হয় আশা করি এটা আপনারা নিতে পারবেন। আর এটা নটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ভাই, এটা একদম 1200।
আর নটা কত দাম চাইতেছেন ভাই? 1200 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 1200 টাকা, চ্যালেঞ্জ বাংলাদেশ।
জি ভাই, ফিক্স ভাই।
তারপরে আছে কি ভাই?
তারপরে আছে এখানে একটা সিঙ্গেল আপনার বিউটি কবুতর, ব্লু পার বিউটি। ওরে বাপরে, এটা তো সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের, পায়ে ডাবল রিং আছে।
জি ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল। জি ভাই, নর ভাই।
এটা নর না মাদি? নর কবুতর, ফুল রানিং।
জি, Full running.
কত ভাই?
এটা একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000, মাত্র 1000, 1000 টাকায়। এরপর আছে এখানে ব্ল্যাক কালারের সিরাজি, মাশাআল্লাহ সিরাজির কালেকশন।
জি ভাই,
নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর, মাশাআল্লাহ বডি ফিটনেস ভালো আছে।
জি,
কত ভাই?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, ফিক্সড প্রাইস, মাত্র 1000 টাকা।
জি, ফিক্স প্রাইস।
সাইজ কোয়ালিটি দেখেন। তারপরে এদিকে আছে, ওরে বাপ রে বাপ, এটা কি রে ভাই?
এটা ভাই হচ্ছে বোম্বাইয়ের হচ্ছে একটা নর ভাই, ঠিক আছে? কোয়ালিটি দেখেন ভাই, 100% কোয়ালিটি ভাই।
বাপ রে বাপ, ওরে রাজার রাজা, বোম্বাই রাজা ধরে লইছেন নি, মাপ দিলে ভাই এক হাত মার হয়েছে বোকা, একদম রেগে রেটের বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, একবারে এক ভাই।
দেখেন নর, ফুল রানিং।
জি ভাই, Full running,
ওহ কি চেহারা ভাই, সৌন্দর্য আছে এটার মধ্যে একটা আলাদা। কত?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকায় নর।
জি, মাত্র 1000 টাকা ভাই।
ভাই এই নরটার সাথে যে কোনো মাদি দিলে এরকমের সাইজের বাচ্চাগুলোর কোয়ালিটি সেই পাবেন আপনারা আলহামদুলিল্লাহ। তারপরে এপাশে আছে কি সিঙ্গেল একটা লাহোরি, এটাও নর মাশাআল্লাহ।
জি ভাই, লাহোরি এটাও নর ভাই। জি জি, ফুল রানিং ভাই, এটাও একদম 1000 টাকা।
নরটা ফুল রানিং। কত ভাই নরটা? 1000 টাকা।
জি, যান 800 টাকা।
এটা একটু কম রাখুন না ভাই, 800 দিয়ে দিছে কিন্তু।
জি ভাই,
তারপর আছে এখানে আরো একটা লাহোরি কবুতর মাশাআল্লাহ। ওরে ভাই ক্রিম বা লাহোরি, ক্রিম বা লাহোরি কবুতর, একদম ইউনিক একটা কালেকশন।
এটা নর ভাই। জি ভাই,
ভাই রে ভাই হাতে পায় মনে হয়, বেটা অনেক দূরে আছে।
ভাই হাতে পাবেন না ভাই, অনেক দূরে আছে। জি ভাই, এটার দাম 1500 টাকা ভাই, আরো 200 কম ভাই, মাত্র 1300 টাকা।
তা এটা কত ভাই? 1500 টাকা, 1300 টাকায় দিয়ে দিচ্ছে দর্শক বন্ধু।
জি ভাই,
আরো আছে সিঙ্গেলের মধ্যে আরো একটা আছে, এই যে কালো সিরাজি মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কোয়ালিটি, এটা নর না মাদি ভাই?
এটাও নর ভাই।
এইটাও নর।
জি, এটা একদম 1000 টাকা ভাই, মাত্র 1000 ভাই।
নরটা কত ভাই? 1000। একটু কমান যায় না ভাই?
যান 800 টাকা, মাত্র 800 টাকা, ফুল রানিং ভাই।
800, ফুল রানিং, মাত্র 800 টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কালেকশন দেখতেই পাচ্ছেন, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। যারা কমের মধ্যে আপনারা কম টাকার মধ্যে একজোড়া গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। সাইজ বড় আছে। এইটা নর না মাদি ভাই?
ভাই এটা হচ্ছে নর, জি 100% ডিম বাচ্চা করা ভাই, একদম 800।
এটা নর আর এটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই? 800 টাকা, মাত্র 800, মাত্র।
জি ভাই, জি মাত্র 800 টাকা ভাই।
দর্শক কমের মধ্যে কিন্তু একদম একদম বাঘা সাইজে একজন মনে করেন যে গিরিবাজ পাইতেছেন। যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। অনলি 800 টাকা নিতে পারবেন, 400 টাকা পার পিস। এখানে রয়েছে চমৎকার একজন রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আরে বাপরে, চোখ দেখছেন নি?
ভাই এটা টপ কোয়ালিটি রেসার ভাই, বুঝছেন, একবারে বিশাল রেসার।
খাই খাই রেসার, একদম টপ কোয়ালিটির রেসার কবুতর।
হ্যাঁ
তার তাকানির স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন ভাই।
জি ভাই,
সামনে যেটা আছে এটা কি ডিম বাচ্চা করা রানিং?
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম 2500 ভাই।
আর এটা জোড়া কত দামে বিক্রি করবেন? 2500 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম দর্শক।
জি ভাই, একদম 2500, ফিক্সড 2500 টাকা ভাই।
আর এটা কিন্তু দর্শক যারা হাই কোয়ালিটি মানে ভালো মানের একজোড়া রেসার কবুতর নিতে চান সবজির মধ্যে, আর এটা কিন্তু নিতে পারেন একদম দেখার মতো। আর আমরা একদম কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো যার, সব ভালো তার। তো আচ্ছা,
ভাই একবারে টপ কোয়ালিটি রেসার ভাই, ঠিক আছে? আপনি চোখেরটা দেখেন, বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ জি জি জি।
বেলজিয়াম ব্লাড লাইন না তো কোনো ভাই পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনলি 2500 টাকা নিতে পারবেন, একদম হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।